রানিক্ষেত রোগ। আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের প্রায় প্রত্যেক 3 মাস থেকে 4 মাস পর পর কোয়েল পাখিকে রানিক্ষেত ভ্যাকসিন করানোর প্রয়োজন পড়ে। এই রোগটি একবার যদি খামারে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনার খামার পুরোপুরি শেষ। তার জন্য আগে থেকে আমাদের এই সব বিষয়গুলো নিয়ে সতর্ক থাকতে হয়। তো আমরা যারা নতুন কোয়েল পাখির খামার করছি অথবা করব বা পালন করি তাদের অনেক সময় জানাই থাকে না যে কোয়েল পাখির ভ্যাকসিন আসলে কিভাবে করতে হয় এবং কোন কোন সময় করতে হয়। তার জন্য আজকে আমাদের এই নতুন ভিডিওটি, যেখানে আপনারা জানতে পারবেন কোয়েল পাখিকে কিভাবে ভ্যাকসিনেশন করাতে হয় এবং ভ্যাকসিন দেওয়ার পূর্বে আমরা কিভাবে তাদের ট্রিটমেন্টের মাধ্যমে সবকিছু আয়ত্তে নিয়ে আসতে পারি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and Hatchery নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আজকে আমরা যে ভ্যাকসিনটি ব্যবহার করতেছি সেটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির রানিভ্যাক্স প্লাস। মূলত এই ভ্যাকসিনটি হচ্ছে একটি বুস্টার ভ্যাকসিন এবং এখানে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলটির মাধ্যমে আমরা 1 থেকে 1.5 লিটার বা 2 লিটার পানিতে এই ভ্যাকসিনটি মেশাতে পারবো এবং তার সাথে সাথে এই 2 লিটার পানি আমরা 150 থেকে 200 কোয়েল পাখিকে কিন্তু আমরা অনায়াসেই এগুলো দিতে পারবো। সবসময় ভ্যাকসিন দেওয়ার পূর্বে মাথায় রাখবেন যেন আমাদের কোয়েল পাখিগুলো সবসময় সুস্থ সবল থাকে এবং ভ্যাকসিন দেওয়ার 2 দিন পূর্বে থেকে আপনারা অবশ্যই কোয়েল পাখিকে লাইসোভিট অথবা AIB ভেট ওষুধটি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কোয়েল পাখি আপনার অসুস্থ থাকলেও সেখান থেকে রিকাভার করে দ্রুততার সাথে আবার সুস্থ হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখানো যাক আমরা কিভাবে এখন ভ্যাকসিনেশনটা করব।
তো আমরা প্রথমে আমাদের রানিক্ষেত ভ্যাকসিনটা নিয়ে নিয়েছি, যেটা আপনারা দেখতেছেন আমার হাতে, এবং এটা অবশ্যই ফ্রিজে রাখবেন যদি বাসায় এনে কোনো সময় রাখার প্রয়োজন পড়ে তাহলে। এবং আমরা এটাকে প্রথমে তার ক্যাপটা আগে আনসিল করে নিই, তারপরে দেখবেন যে এখানে একটি রাবারের মাধ্যমে তার মুখ ঢাকনাটা করা আছে, আলতো করে আমরা এটা খুলে নেব। আপনাদের ক্লিয়ার করার জন্য আর একটু করি। হ্যাঁ, এখন আমরা এখানে বালতির মধ্যে প্রায় পানি নিয়ে নিয়েছি 2 লিটারের মতো। আমাদের পাখি যেহেতু 150-র মতো আমরা একটা বালতির পানি দিয়ে ভ্যাকসিনেশন করব, তার জন্য আমরা 1.5 লিটার পানি নিয়েছি। এবং আপনারাও সবসময় চেষ্টা করবেন যেন বয়স প্রায় 20 দিনের উপরে থাকে একটি রানিক্ষেত ভ্যাকসিন করার সময়। এবং এটি হচ্ছে বুস্টার ভ্যাকসিন। আমরা যদি আরেকটু কাছে নিয়ে দেখাই, এটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির রানিভ্যাক্স প্লাস। তো আমরা এখন এটাকে পানির সাথে মিশাবো কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যেই সিরিজটি ইউজ করতেছি এটা একেবারে ইনটেক, তো আমরা এটাকে ধোয়ার প্রয়োজন মনে করিনি। আর যদি আপনারা এক সিরিজ বারবার ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা গরম পানির মাধ্যমে এটাকে ভালো মতো ধুয়ে নেবেন। আস্তে করে খোলার পর আমরা এটার মধ্যে পানি ভরে নেব, যতটা পরিমাণ আমাদের এই ভ্যাকসিনের মধ্যে পানি যাবে। এটা যখন আমরা এটার মধ্যে পুশ করে দেব তখন এটার ভিতরে অটোমেটিক পানি টেনে নেবে এবং তার মাধ্যমে কিন্তু আমাদের পানির সাথে এই ভ্যাকসিনটা মিক্স হয়ে যাবে এবং আমরা সেটা আস্তে আস্তে বের করে নেব। তো আমরা করে দেখাচ্ছি সেটা।
তো এতটুকু পরিমাণ পানি এনাফ ভ্যাকসিনের জন্য ভরার জন্য। তো আমরা যা করতেছি সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের ভ্যাকসিন এবং এই রাবারের দিকটা আমরা পুশ করে দেব এবং এটার মধ্যে কোনো প্রকার চাপ দেওয়ার প্রয়োজন নেই, এটা একেবারে একা একাই ভিতরে পানি চুষে নেবে। তো আমরা পুশ করে দিচ্ছি, বিসমিল্লাহ। এই দেখতে পারতেছেন আমরা কিন্তু কোনো প্রকার পুশ করি নাই এবং এটার মধ্যে ভ্যাকসিনের এটা পুরোপুরিভাবে চলে গেছে এবং আস্তে করে আমরা বের করে নিব, সাইডে রেখে দেবো সাবধানে। এবং এখন দেখুন এটার মধ্যে কিন্তু ভ্যাকসিন পুরোপুরি মিশে গিয়েছে। একটু ঝাঁকিয়ে যদি নেই আমরা, সুন্দরভাবে এটা কিন্তু মিক্স হয়ে গেছে। আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু পাউডার ছিল প্রথমে, এখন কিন্তু পাউডারের কোনো ছিঁড়ে ফোটাও নেই। তো আমরা এটাকে এখন বের করে আমাদের এই 2 লিটার পানির সাথে মিক্স করে দেব এবং তারপর আমরা এই পানিটাকে সর্বোচ্চ রাখতে পারবো হচ্ছে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত। এবং পানি দেওয়ার পূর্বে অবশ্যই পাখিকে 2 থেকে 3 ঘন্টা পানি বিচ্ছিন্ন রাখবেন, যাতে করে তাদের পানি তৃষ্ণা লাগে সবসময়। তো আমরা এখন ঝাঁকানোর পর এটা বের করে নিই। খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ আপনার একটি অসাবধানতাবশত কারণে আপনার নিজের ক্ষতি হতে পারে। খুব সুন্দর মতো আমরা ভিতরে এটা খালি করে নিচ্ছি, আপনারা দেখতেছেন। আপনারা একবারও করতে পারেন অথবা বারবারও করতে পারেন, সমস্যা নেই। এটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার কিন্তু ভিতরে অটোমেটিক পানি পুশ করে নিয়ে নেয়, কারণ এটার মধ্যে ভ্যাকিউম ক্রিয়েট করা আছে। তো আমাদের ভ্যাকসিন মিক্স করা শেষ এবং এটাকে আমরা সহি সালামতে আবার রেখে দেবো, কারণ পরবর্তীতে যেন আবার আমরা এটাকে ইউজ করতে পারি। তো আমাদের পানি কিন্তু অলরেডি রেডি এবং আমরা যেহেতু আমাদের কোয়েল পাখিকে প্রায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত পানি আলাদা করে রেখেছি, তাই এখন আমরা সেই পাখিগুলোকে এখন এই ভ্যাকসিনের পানি দিয়ে দেব এবং পাখি যেন অসুস্থ না থাকে সেদিকে আমাদের 100% লক্ষ্য রাখতে হবে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের পাখিগুলো অনেকক্ষণ ধরে পানির জন্য ছোটাছুটি করছে। তারা পানি আমার হাতে দেখেই অলরেডি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তারা পানি খেতে অনেক ইচ্ছুক এবং আমরা আমাদের পাইপগুলো সব ফাঁকা রেখেছি, এখানে কোনো প্রকার পানি নেই, একেবারে শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা সবসময় পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখন তাদের পানি দেই এক এক করে। আমাদের এই পাখিগুলো সবচেয়ে বেশি ছোটাছুটি করতেছে পানির জন্য। বিসমিল্লাহ।
তো আমরা এখন পানি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো তারা পানি খাচ্ছে। তো ভ্যাকসিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ আমরা এখানে অনেকক্ষণ ধরে তাদের পানি ছাড়া রেখেছিলাম, যার কারণে তারা খুব তাড়াতাড়ি এই পানি শেষ করে ফেলবে ইনশাল্লাহ।
এবং শীতের শুরুতে কোয়েল পাখিকে অবশ্যই ভ্যাকসিনেশন করানোটা জরুরি, কারণ শীতের মধ্যে যদি একবার কোয়েল পাখির রানীক্ষেত রোগ হয়ে যায়, যদিও তারা শক্তিশালী তবুও বলছি যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির খামার একেবারে শেষই বলা চলে। আমি এমন অনেক খামার দেখেছি যারা কোয়েল পাখির শখের বসে তুলেও তারা এই অল্প কিছু জ্ঞান না থাকার কারণে তাদের খামার তারা শেষ করে ফেলেছে। এবং আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে 20 থেকে 30 দিন পার হওয়ার পর তাদের ভ্যাকসিনেশন করানোটা জরুরি মনে করি, কারণ এর থেকে ছোট পাখি যদি আমরা ভ্যাকসিনেশন করাতে যাই, আমার মনে হয় যে অনেক সময় পাখি দুর্বল থাকার কারণে পাখির সেই স্ট্রেসটা নিতে পারে না, অনেক অসুস্থ হয়ে যেতে পারে। তার জন্য আমরা মনে করি যে 20 থেকে 30 দিন বয়সে এই ভ্যাকসিনেশন, প্রথম ভ্যাকসিনেশনটা করানো ভালো। এবং আমরা যে রানিং আমাদের ডিম পাড়া কোয়েল পাখিগুলো থাকবে সেগুলো আমরা প্রত্যেক 3 থেকে 4 মাস পর পর ভ্যাকসিনেশন করাবো, যাতে করে আমাদের কোয়েল পাখির খামারে কোনো প্রকার যেন রানীক্ষেতের সম্ভাবনা না থাকে। কারণ রানীক্ষেতের পর কিন্তু আরো ভয়ানক একটা রোগ আছে, যেটা হচ্ছে গাম্বরো। এবং গাম্বরোর ভ্যাকসিনটা আপনারা কিভাবে দেবেন সেই ভিডিও আমরা শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।